আসসালামু আলাইকুম, চলে আসলাম মনে রেখো saris green Swarnika shopping mall থেকে। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি বেনারসি। যারা বেনারসি কিনে প্রতারিত হচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা, হুম তাদের জন্য এই ভিডিওটা। আমরা যে বেনারসিগুলো এখন দেখাচ্ছি এগুলো হচ্ছে পিওরের মধ্যে, এগুলো অরিজিনাল indian প্রোডাক্ট, পিওর এবং খুব সফট, ওয়েটলেস, এগুলো কমফোর্টেবল, এগুলো আপনার একেবারে হালকা, এগুলো কুচি খুব সুন্দর হবে। এবং যারা হালকা শাড়ি পছন্দ করেন, বেনারসি খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে। তো এইরকম কালেকশন আমাদের কাছে অনেক আছে। তো এগুলোর মধ্যে এগুলো যেমন অল ওভার কাজ, এগুলোর মধ্যে যদি আপনারা ছোট কাজ চান অনেক শাড়ি আছে, এগুলো কারণ সব আমরা ভিডিওতে দেখাতে পারতেছি না, তো নেক্সট ভিডিওতে আবার দেখাবো। তো এখন যেই তিনটা শাড়ি আমি সামনে এনেছি, শাড়ি তিনটা আমি একটু খুলে দেখাই। এই শাড়িটা একটু দেখেন, কালারটা দেখেন একদম স্কাই গ্রের মধ্যে। এটা হচ্ছে আপনার ম্যাট জরি আর সিলভার জরি দিয়ে করা। তো বডিটা পাবেন এরকম ছোট ছোট কাজ হবে, এরকম ফুল করা হবে, পুরো বডিটা অল ওভার কাজ। এগুলো হচ্ছে একেবারে পিওরের মধ্যে, একেবারে পিওর। তো এরকম কালেকশন আমাদের কাছে অনেক আছে, অনেক দিতে পারবো। আর যারা মেরুনের মধ্যে স্পেশাল কিছু খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই শাড়িগুলো দেখেন। এটা হচ্ছে আপনার মিনাকারি, মিনাকারি একেবারে নিউ ডিজাইন, নিউ ডিজাইন, এগুলো খোলা হয় না, একেবারে ইনটেক শাড়ি। যারা এই ধরনের শাড়ি খুঁজতেছেন তারা দ্রুত চলে আসেন মনে রেখো saris green Swarnika shopping mall, Elephant Road শাখায় দ্রুত চলে আসুন, স্টক সীমিত। তো আমরা একটু কাছ থেকে একটু দেখাই দেন রাসেল ভাই শাড়িগুলো, এবং কতটা স্বচ্ছ এবং নিখুঁত কাজ, ঠিক আছে। যারা অতিরিক্ত মিনা পছন্দ করেন না, এগুলো কিন্তু হালকা মিনা, অতিরিক্ত মিনা নেই। এবং ভিতরের কাজটা একটু দেখাই দিই, আসলগুলো একটু দেখাই দিই। দেখেন অল ওভার কাজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি এগুলো, একদম ম্যাট। এটা হচ্ছে কপার জরি, কপার জরি। এই দেখেন বডিটা একটু খুলি আমি, এই যে বডির পোর্শনটা দেখেন, ও মাই গড। এবং পাড়ের কাজটা দেখেন কত নিখুঁত কাজ। এইরকম কালেকশন আমাদের কাছে হিউজ পরিমাণ পাবেন। এটা হচ্ছে আপনার মিনাকারি, এবং মিনাকারি ছাড়া আরেকটা শাড়ি আছে আপনার এই যে এরকম ম্যাচিং, এটা হচ্ছে ম্যাচিং কাজ। যারা ম্যাচিং পছন্দ করেন তাদের জন্য এই ধরনের ম্যাচিংয়ের মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো যারা ছোট পার পছন্দ করেন, দেখেন এই পারটা কিন্তু ছোট পার, এরকম অল ওভার কাজের মধ্যে যারা ছোট পার খুঁজতেছেন, ছোট পারটা খুব রেয়ার, খুব পাওয়া যায় না ছোট পার। এই দেখেন এটা কিন্তু অল ওভার কাজের মধ্যে ছোট পার। এই পারটা আগেও আমরা কখনো পাইনি, এই ফার্স্ট প্রথম। এই দেখেন বডিটা দেখেন অসম্ভব সুন্দর, একদম ডিজাইন একেবারে নিউ ডিজাইন।
কাজের ফিনিশিংটা দেখেন কত স্মুথ এবং কাপড়টা দেখেন কত স্মুথ। এগুলো কুচি দিবেন খুব সুন্দর হবে, এখন গায়ে যেভাবে দিবেন ওইভাবে বসে থাকবে এগুলো। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির শাড়ির কালেকশন যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই চলে আসুন আমাদের মনে রেখো শাড়িজ গ্রিন স্বর্ণিকা শপিং মল। এগুলো ছাড়াও আমাদের কাছে ব্রাইডাল যারা কাজ করা শাড়ি চান, জর্জেট, সিল্ক সব ধরনের সব রকম আছে এবং আমাদের কাছে ডিসকাউন্ট প্রোডাক্টও আছে। Fifty percent, sixty percent, seventy percent পর্যন্ত ডিসকাউন্টের প্রোডাক্ট আমাদের কাছে আছে। এই ব্রাঞ্চ আসলে নিতে পারবেন। দ্রুত চলে আসুন মনে রেখো sarees green Swarnika shopping mall, Elephant Road শাখায়।